আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণী গণিতের চতুর্থ অধ্যায়। অধ্যায়ের নাম নাম হচ্ছে ভাগ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে সাতান্ন। সাতান্ন পৃষ্ঠার অঙ্কগুলো আমি করব। সাতান্ন পৃষ্ঠার তিন নম্বর অঙ্ক যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে খালি ঘর পূরণ করতে হবে। এখানে তিনের এক নম্বর অঙ্কে যে অঙ্কটি দেওয়া আছে সেটা হচ্ছে ভাগের অঙ্ক, আমাদের এই খালি ঘরগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে তিনের পর আরেকটি সংখ্যা আছে এবং এই দুইটি সংখ্যাকে যদি আমরা এই দুই দিয়ে গুণ করি তাহলে এখানে আমরা আরও দুটি সংখ্যা পাবো। তার মধ্যে একটি হচ্ছে আট আর একটি হচ্ছে দেওয়া নেই, সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখন আমাদের দেখতে হবে এই দুইয়ের সাথে এখানে কত গুণ করলে আট হয়, ঠিক আছে। আর দুইয়ের সাথে আমরা জানি চার গুণ করলে আট হয়, তাহলে আমরা এখানে চার লিখব। ওকে, চার দুগুণ আট হচ্ছে, আর এই যে দুইয়ের সাথে চার গুণ করে আট পেয়ে গেলাম, ঠিক আছে। এখন এই দুইয়ের সাথে আবার চারের যে আগের যে সংখ্যাটি আছে তিন, সেটাও গুণ করতে হবে। তাহলে দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুগুণা ছয়, ঠিক আছে। আর উনসত্তর থেকে আটষট্টি বিয়োগ করলে এক হয়, কারণ নয় থেকে আট বিয়োগ করলে এক হয় আর ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য। তাহলে কিন্তু আমাদের অঙ্কটা মিলে গেল, খালি ঘরে হলো চার এবং এখানে হলো ছয়। পরবর্তী অঙ্ক দুই নম্বর। তো যাই হোক, এখানে একের পর আরেকটি সংখ্যা আছে, ঠিক আছে, আর এটা এই দুইয়ের পর আরেকটি সংখ্যা আছে, তো এটা হচ্ছে ভাগফল। তো প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, যেহেতু প্রথম ভাগফলের প্রথম সংখ্যা দুই, দুই দিয়ে এই দুইটা সংখ্যাকে গুণ করলে কিন্তু আমরা এই আঠাশ পাবো, ঠিক আছে। এই আঠাশটা পাবো। তাহলে চলুন দেখি আমরা গুণ করে দেখি। দুইয়ের সাথে এক গুণ করলে দুই হচ্ছে। আচ্ছা, দুইয়ের সাথে কত গুণ করলে আট হয়? দুইয়ের সাথে চার গুণ করলে আট হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা চার পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে উনত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে এক, কারণ নয় থেকে আট বিয়োগ করলে এক, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এখানে হচ্ছে চার আর এখানে হচ্ছে তিন, তাহলে এখানে তিন তখনই হবে যদি উপরে সাত হয়, কারণ সাত থেকে চার বিয়োগ করলে তিন হয়, ঠিক আছে। কারণ সাত থেকে যেহেতু বিয়োগফল তিন, তাহলে সাত থেকে চার বিয়োগ করলে তিন হয়, ওকে। তাহলে এখানে সাত পেয়ে গেলাম। আর এখানে যেহেতু সাত পেয়েছি, তাহলে এই সাতটা কোত্থেকে আসলে, এই যে উপরেও, উপর থেকে অবশ্যই নিচে আসবে, কারণ এখানে যদি সাত থাকে তাহলে এই সাতটা এখানে আসতে পারবে, ঠিক আছে। কারণ উনত্রিশ থেকে আঠাশ বিয়োগ করলে এক থাকে, আর চোদ্দো থেকে এক ছোট, পরের সংখ্যা নামাতে হবে, পরের সংখ্যা সাত, সাত নিচে নামালাম, সাত থেকে চার বিয়োগ করলে তিন, ঠিক আছে। তাহলে এই লাইনটা আমাদের হয়ে গেল। এখন শুধু এই সংখ্যাটা আমার দরকার। তাহলে এই চোদ্দোর সাথে এমন একটা সংখ্যা এখানে গুণ করতে হবে যেটা গুণ করলে এই চোদ্দো হবে, হ্যাঁ। আর যদি আমি এখানে এক নেই, তাহলে একের সাথে চার গুণ করলে চার, একের সাথে এক গুণ করলে এক, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা আমাদের মিলে গেল এবং প্রত্যেকটা খালি করে কি কি হবে সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। এখানে আমাদের অ্যান্সার হয়ে গেল। পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্ক তিন নম্বর অঙ্ক।
ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে দেখি, এখানে দেখতে পাচ্ছি ভাগশেষ দশ, তাহলে এবং এই সংখ্যাটা থেকে শূন্য বিয়োগ করলে দশ, তার মানে উপরে অবশ্যই দশ আছে, দশ থেকে শূন্য বিয়োগ করলে দশ হবে। তো এটা পেয়ে গেলাম আমরা, এই শূন্যটা এখান থেকে নেমেছে। এখন কত থেকে ছয় বিয়োগ করলে এক হয়, ঠিক আছে? যদি এখানে আমরা সাত দিই, সাত থেকে ছয় বিয়োগ করলে এক হয়, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে একটি সংখ্যা অবশ্যই বসবে এবং যার সাথে এটা এখানে সংখ্যাটা গুণ করলে চার হবে। তো যদি আমি এখানে যদি আমি এখানে চার দিই, তাহলে চারের সাথে এক গুণ করলে চার হয়, ঠিক আছে? চারের সাথে এক গুণ করলে চার হয়, চারের সাথে তিন গুণ করলে, তিনের সাথে আবার এক গুণ করলে কিন্তু ছয় হয় না। ওকে, তাহলে আমরা এক কাজ করি, আমরা এখানে দুই দিই, এখানেও দুই দিই, ঠিক আছে? তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে আমরা চার পাবো, আবার এই দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুগুণা ছয় পাবো, তাহলে আমাদের হিসাব মিলে গেল। আচ্ছা, এখন আবার এখানে যে সংখ্যাটা আছে সেটা দিয়ে, যাই হোক সাতচল্লিশ থেকে আমাদের ছেচল্লিশ বিয়োগ করলে এক হচ্ছে, এটা আমাদের হয়ে গেল। এখানে এখন যে পরের সংখ্যাটা আছে এটার এইটা এটার সাথে এই তেইশ গুণ করলে আমাদের এই শূন্য হতে হবে, শূন্য হতে হবে। যদি আমি এখানে শূন্য দিই তাহলে শূন্যের সাথে তেইশ গুণ করলে শূন্য, তাহলে আমাদের হিসাবটা মিলে গেল। আমি আবার বলছি, এখানে আমি দুই বসাইছি, এখানে দুই বসাইছি, দুইয়ের সাথে দুই গুণ করলে এই যে চার, ঠিক আছে? কারণ এটা ভাগফল, এটার সাথে এটা গুণ হবে। ওকে, দুইয়ের সাথে দুই দুই গুণ করে চার হয়েছে, এরপরে এই দুইয়ের সাথে তিন গুণ হবে, তিন দুগুণা ছয়, হিসাব মিলে গেল। সাতচল্লিশ থেকে ছেচল্লিশ বিয়োগ করলে এক, দশ থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, ঠিক আছে? আচ্ছা, এখন এই পরের যে সংখ্যাটা আছে, পরের যে এটার সাথে আবার এটা গুণ হবে, গুণ হয়ে গুণফলটা হলো এই শূন্য। ওকে, শূন্যের সাথে তেইশ কত গুণ করলে শূন্য হয়, তেইশের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, এই জন্য শূন্য বসাইছি। তো আমার কিন্তু সব খালি ঘরের সবগুলো অঙ্ক কিন্তু আমাদের বসানো হয়ে গেছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে পরবর্তী অঙ্কগুলো আমি করব।